বন্ধুরা, সরস্বতী পূজার পরের দিন শীতল ষষ্ঠী হিসাবে পালিত হয়। বন্ধুরা, আজ সরস্বতী পূজা, আর আজ সেই পূজার দিনে অনেকের বাড়িতে গোটা সেদ্ধ রান্না করে থাকে। আমার বাড়িতেও গোটা সিদ্ধ হয়, তবে একদম অন্যরকম নিয়মে। আজ আমি সেই রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো শীতল ষষ্ঠীর স্পেশাল রেসিপি গোটা সিদ্ধ। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই শীতল ষষ্ঠীর স্পেশাল রেসিপি গোটা সিদ্ধ বানানোর জন্য কি কি নিয়েছি।
গোটা
সিদ্ধ বানানোর জন্য এখানে একটা মাঝারি সাইজের ওলকপি ছাড়িয়ে নিয়েছি, দুটো মটরশুঁটি, দুটো গাজর, দুটো বেগুন, দুটো খুব ছোট সাইজের ফুলকপি নিয়েছি, একটা বড় সাইজের টমেটো, দুটো বিট ছাড়িয়ে নিয়েছি, কয়েকটা আস্ত শিম নিয়েছি, একটা ছোট সাইজের বাঁধাকপি কুচে নিয়েছি, আস্ত আলু ছাড়িয়ে নিয়েছি, দুটো শীষ পালং কুচে নিয়েছি। এছাড়া নিয়েছি একটা আস্ত বেতে শাক, দুটো শুকনো কুল, সজনে ডাঁটার ফুল, পাঁচটা আস্ত কাঁচা লঙ্কা। এছাড়া নিয়েছি তিন চামচ লবণ, অল্প শুকনো লঙ্কা, দু চামচ গোটা জিরে, এক বাটি সাদা তেল। বন্ধুরা, প্রথমে আমি গোটা সবজিগুলোকে ভেজে নেব। সেই জন্য বন্ধুরা আমি কড়াটাকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আস্ত ধুয়ে রাখা ফুলকপি। ফুলকপি এই জন্যই ভেজে নিতে হবে, কারণ ফুলকপির আলাদা একটা গন্ধ থাকে, এটা সিদ্ধ করলে ভালো লাগবে না। তাই ফুলকপিটা ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপিটা হালকা ভাজা হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেব আস্ত ওলকপি। এরপর দিয়ে দেব আস্ত বিট। দিয়ে দিলাম গাজর, শিম, টমেটো, মটরশুঁটি। এবার দিয়ে দেব আলু। এরপর আমি এই সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, তোমরা সবজি পাঁচ রকম, সাত রকম বা ন রকম, যে যেরকম জোগাড় করতে পারবে সে তত রকমের সবজি দেবে। এই সবজিগুলো হালকা ভেজে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেব আস্ত বেগুন।
বেগুনটা দেওয়ার পর এটাকেও একটু ভেজে নেব। গোটা সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে আর দিয়ে দেব শুকনো লঙ্কা। এরপর শুকনো লঙ্কা গোটা জিরে একটু হালকা করে নেড়ে দিলাম। এরপর সবজি আর ফোড়ন একসাথে মিশিয়ে দিলাম। ফোড়নটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম বাঁধাকপি। এবার দিয়ে দেব বেতে শাক, কাঁচা লঙ্কা, শুকনো ফুল আর সজনের ফুল। সবশেষে দিয়ে দেব লবণ। এরপর এগুলো আমি একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, সব সবজি একটু কষানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পর ফিরে এলাম। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা, বাঁধাকপি দেওয়ার পর কতটা জল উঠেছে। এই জলে অর্ধেক সবজি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এর পরেও কিছুটা জল দেব। কিন্তু বন্ধুরা, জলটা আমি একটু পরে দেবো, সবজিটা আর একটু সিদ্ধ হতে দেব। সবজিগুলো আরও ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য থালা দিয়ে আরও দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। আরও দশ মিনিট সিদ্ধ করার পর ঢাকনাটা খুলে নেব। এবার একটু ওপর নিচ করে দেব। সব সবজিগুলো আধা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পালং শাক। পালং শাকগুলো যেহেতু কচি সেই জন্য পরে দিলাম, না হলে এগুলো বেশি ঘেঁটে যাবে। এবার এগুলোকে আমি ওপর নিচে করে দেব। এখানে সব সবজিগুলো আবার ওপর নিচে করে নেড়ে দিয়েছি। এবার আবারও একটা থালা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। পালং শাক দেওয়ার পর আরও দশ মিনিট থালা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর থালাটা খুলে দিলাম।
দেখে নেব সবজি সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ বন্ধুরা, সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সব মিলিয়ে প্রায় আধ ঘন্টা সিদ্ধ করতে লেগেছে। তবে একটা মজাদার ব্যাপার হলো, এই সিদ্ধে করতে জল লাগে, কিন্তু এতে কোনো জল লাগলো না, কারণ বাঁধাকপি আর পালং শাক থেকে প্রচুর পরিমাণে জল উঠেছিল এবং সেই জলেই সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এই গোটা সিদ্ধ সব বাড়িতে একই রকম হয় না। কারো কারো বাড়িতে সব সবজি একসাথে সিদ্ধ করে নিয়ে পান্তা দিয়ে খাওয়ার একটু আগে লবণ, লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে খায়। তবে তোমাদের যেটা পছন্দ হবে সেটাই তোমরা করবে। বন্ধুরা, এই সবজির নিচে অল্প একটু জল আছে, সে জলটা একটু মরতে দেবো। ততক্ষণ আমি এটাকে আর একটু ভালোভাবে সুসিদ্ধ হতে দেবো। তলার রসটা মরে গেছে, গোটা সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। শীতল ষষ্ঠীর স্পেশাল রেসিপি গোটা সিদ্ধ আমার পাত্রে নামানো হয়ে গেছে। কিন্তু বন্ধুরা, এটা গরম অবস্থায় খেতে নেই, সেই জন্য আজ আমি খেয়ে দেখাতে পারলাম না। শীতল ষষ্ঠীর স্পেশাল রেসিপি গোটা সিদ্ধ, এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।